নমস্কার, আমি প্রতাপ। আজ একটি খুব ছোট্ট একটি নোটিশ নিয়ে আলোচনা করব, খুব গুরুত্বপূর্ণ নোটিশ। অনেকেই ব্যাংকের জন্য অপেক্ষা করে থাকেন অথবা ব্যাংকে চাকরি করার ইচ্ছে থাকে, তাদের জন্য বড় সুযোগ রয়েছে। IBPS নতুন করে আবার নোটিশ প্রকাশ করেছে, নতুন নোটিফিকেশান দেখা যাচ্ছে। তো আপনারা দেখে নিন যে অনেক পোস্টেই হয়তো ভ্যাকেন্সি পূরণ করবে। তো কবে থেকে অ্যাপ্লিকেশন শুরু হবে এখানে দেওয়া রয়েছে যে অনলাইন অ্যাপ্লিকেশন বা রেজিস্ট্রেশন চালু হবে এক আট থেকে একুশ আট পর্যন্ত, এবং পেমেন্ট অফ অ্যাপ্লিকেশন ফি কবে লাস্ট পেমেন্ট করা যাবে এক তারিখ পর্যন্ত। ইম্পর্টেন্ট ডেট খুবই গুরুত্বপূর্ণ। এখানে যে অনলাইনে এক্সাম হবে, তো অনলাইন এক্সাম প্রিলিমিনারি ডেট দেওয়া রয়েছে অক্টোবর দু হাজার চব্বিশ, অর্থাৎ অক্টোবরেই এর প্রিলিমিনারি পরীক্ষা হবে। এছাড়াও মেন পরীক্ষা, এখানে মেন পরীক্ষাটা একটু দেওয়া রয়েছে নভেম্বর। এছাড়াও ইন্টারভিউ কন্ডাক্ট হবে জানুয়ারি ফেব্রুয়ারি দু হাজার পঁচিশের মধ্যে। খুব তাড়াতাড়ি নিয়োগ হয় এই ব্যাংকে, আপনারা এই নিয়োগের জন্য অ্যাপ্লিকেশন করতেই পারেন। এছাড়া বয়স সীমা এখানে দেওয়া রয়েছে কুড়ি থেকে তিরিশ বছরের মধ্যে বয়স হতে হবে, মিনিমাম কুড়ি বছর এবং ম্যাক্সিমাম তিরিশ বছর, এবং যারা কাস্ট আছে তারা ছাড় পাবেন। এছাড়াও অন্যান্য যে ডিটেলস দেওয়া রয়েছে একান্ন পৃষ্ঠার পিডিএফ, এবং আমরা সিলেবাস দেখে নেবো কী কী সিলেবাস রয়েছে। তো সিলেবাসের যদি আমরা দেখি কী কী এক্সাম হতে পারে, তো অ্যাপ্লিকেশন ফি কত টাকা লাগবে, একশো পঁচাত্তর টাকা লাগবে এসসি এসটিদের জন্য এবং জেনারেলদের জন্য আটশো পঞ্চাশ টাকা। এখন জেনারেল ক্যান্ডিডেটদের জন্য খুবই চাপের, কারণ আমরা আগে রিক্রুটমেন্টে দেখলাম যে হাইকোর্টেও অ্যাপ্লিকেশন ফি আটশো টাকা, তো এখানেও আমরা দেখতে পাচ্ছি আটশো পঞ্চাশ টাকা উইথ জিএসটি। এছাড়াও যে এক্সাম স্ট্রাকচার রয়েছে কি কি রয়েছে, ইংলিশ ল্যাঙ্গুয়েজ রয়েছে ত্রিশটা, এরপরে রয়েছে ম্যাথ রয়েছে পঁয়ত্রিশটা, রিজনিং রয়েছে হচ্ছে পঁয়ত্রিশটা। একশো নম্বরের পরীক্ষা, মাত্র ষাট মিনিট সময় রয়েছে। এছাড়াও মেন এক্সামের জন্য রয়েছে, মেন এক্সামের জন্য রিজনিং অ্যান্ড কম্পিউটার রয়েছে, জেনারেল ইকোনমি ব্যাংকিং অ্যাওয়ারনেস রয়েছে, ইংলিশ ল্যাঙ্গুয়েজ রয়েছে, এছাড়া ডেটা অ্যানালিসিস এই কোশ্চেনটা রয়েছে, এবং ইংলিশ ল্যাঙ্গুয়েজের লেটার রাইটিং এগুলো লিখতে হবে। এই হচ্ছে সিলেবাস। তাহলে আপনারা অবশ্যই গ্র্যাজুয়েশন পাস করতে পারলেই অ্যাপ্লিকেশন করতে পারবেন। পরীক্ষা প্রিলিমিনারি এবং মেন পরীক্ষা হবে। এছাড়া অ্যাপ্লিকেশন ফি লাগছে আটশো পঞ্চাশ টাকা। আপনারা চাইলে এটা করতে পারেন, কারণ অনেকেরই স্বপ্ন ব্যাংকের চাকরি করা। খুব ভালো এক্সাম, খুব শর্ট প্রসেস, খুব শর্ট প্রসেসে এক্সামটা হবে। তো আপনারা চাইলে এই যে ওয়েবসাইট, এই ওয়েবসাইটে আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন এবং এই নোটিশটি আপনারা IBPS এর ওয়েবসাইটে গিয়ে ডাউনলোড করে নিতে পারবেন। আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। নমস্কার।